দর্শক, একেবারে নিরিবিলি পরিবেশে যদি জমি খুঁজে থাকেন তবে এই ভিডিওটি আপনার জন্যে। আমরা এই মুহূর্তে রয়েছি ফরিদপুরের ডোমরাকান্দি এলাকায়। যদি এখান থেকে লোকেশনটা দেখাই যে এই যে দেখুন, জুম করলেই দেখা যাচ্ছে যে মহাসড়ক। এই মহাসড়কের থেকে খুব বেশি দূরে নয়, যদিও মহাসড়কের থেকে সরাসরি রাস্তা না থাকায় একটু সামনে দিয়ে ঘুরে আমাদেরকে আসতে হয়েছে। আমরা আমরা দেখছি যে মহাসড়ক দিয়ে গাড়ি চলাচল করছে। তো একটু মহাসড়ক থেকে বিএডিসির পাশ দিয়ে যে সড়ক চলে এসেছে, সেই সড়ক ধরে একটু কিছু দূর এগিয়ে আসার পরেই ডান দিকে যে সড়ক, সেই সড়ক ধরে আমরা চলে আসতে পারি এই ডোমরাকান্দিতে। এবং দেখছেন যে এই আশেপাশে কিন্তু বাড়িঘর রয়েছে। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বসতি রয়েছে। তবে পরিবেশটা বলতে পারেন যে একেবারে খুবই নীরব, নিরিবিলি, খুবই চমৎকার বসবাস করবার জন্যে অন্তত। এবং যেহেতু ডোমরাকান্দিতে ডোমরাকান্দি ফিলিং স্টেশনটির কাছেই, কিন্তু দেখুন যে মহাসড়কের থেকে একটু দূরে হওয়ায় এই এই জায়গাটিতে কিন্তু আপনার যে গাড়ির শব্দ বা যান চলাচলের যে ভোগান্তি সেটি কিন্তু এখানে হবে না। তবে এই জমিটিতে এই যে ঘাস লাগানো রয়েছে, এইটি হচ্ছে জমি, বাউন্ডারি করে সীমানা, উভয় পাশে কিন্তু সীমানা করা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি সীমানা করা থাকার সুবিধা হচ্ছে এই জমি কেনার পরে আপনাকে এই দখল পাওয়ার জন্যে যে যুদ্ধ করা লাগে সেই যুদ্ধ অন্তত করতে হবে না। আমরা দেখতে পাচ্ছি জমিটির শেষ মাথায় গিয়ে একটু দেখাবার চেষ্টা করি আপনাদের। এই যে দেখুন যে আমরা দেখছি জমির শেষ মাথা, শেষ মাথা এখানে, এবং এখানেও দেয়াল তুলে দেওয়া হবে, দেয়াল তৈরির কাজ চলছে। অর্থাৎ আপনার জায়গাটি আপনি বুঝে পাবেন, একেবারেই বুঝে নিতে পারবেন। যেটা হয় যে জায়গা কেনার পরে সেটা বুঝে পাওয়া কিন্তু খুব কঠিন হয়ে দাঁড়ায়। এই জায়গায় কিন্তু এই এই যে সীমানা পেলা যে দেয়াল সেটি থাকবার কারণে এই জায়গাগুলোতে অন্তত দখল নিয়ে কোনো ধরনের ঝামেলা হবার কথা নয়। আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গাটি এখানে দশ শতাংশ জায়গা রয়েছে। কেউ চাইলে এককভাবে নিতে পারেন, চাইলে দুইজনে মিলে নিতে পারেন। তবে বিক্রি করা হবে এক একবারেই একই সাথে এই দশ শতাংশ জমি। যদি আপনার আগ্রহ থাকে তাহলে স্ক্রিনে দেয়া নম্বরে যে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনি এস এম এস দিতে পারেন। দয়া করে কল দিবেন না, কারণ সব সময়টিতে ফোন রিসিভ করা সম্ভব হয় না। তো আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখলে, স্ক্রিনশট দিয়ে যদি মেসেজ দিয়ে রাখেন, আপনার সাথে যোগাযোগ করা হবে, বিস্তর জমি সম্পর্কে আপনি জানতে পারবেন। তো বলবো যে আপনার যদি আগ্রহ থাকে তাহলে নিশ্চয়ই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনি নক দিবেন। নক দিয়ে আপনি আপনার কথাগুলো এস এম এস দিয়ে রাখবেন অথবা ভয়েস দিয়ে রাখবেন, পরবর্তীতে আপনাকে উত্তর দেওয়া হবে। দর্শক, আমরা দেখছি ডোমরাকান্দি এলাকার একটি জমি এবং পাশেই যদি দেখি পাশেই কিন্তু স্থাপনা অনেকেরই আছে, পুরনো বাড়িঘর আছে। তবে এই এলাকাটি কিন্তু আবার বলি খুবই নীরব নীরব এবং দেখুন যে বিদ্যুতের যে লাইন, সে লাইনটা কিন্তু আপনার জমির সামনে দিয়ে গিয়েছে এই জমিটার। আর যে কারণে আপনি এই বিদ্যুৎ পাওয়া নিয়ে, সংযোগ পাওয়া নিয়েও কিন্তু আপনাকে খুব বেশি হ্যাসেল পোহাতে হবে না। আপনি চাইলেই বিদ্যুৎ সংযোগটিও খুব সহজেই নিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো জমির বা যে কোনো ভিডিও নিয়ে।